বাণীনিকেতন হাই স্কুলের কি ব্যবস্থাপনা দেখলেন?
আমরা যা যা ব্যবস্থাপনার জন্য বলেছি, যেমন মেটাল ডিটেক্টরের কথা আমি ভেরিফাই করলাম, ওনারা ব্যবহার করছেন, ডিটেক্টর খুব চালু অবস্থায় আছে, সিসিটিভির ওনাদের প্রভিশন আছে, খুব ভালো ব্যবস্থা করা আছে। সিডাব্লিউএসএন ক্যান্ডিডেটদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছেন ওনারা, শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে।
সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বর্ণনা করলেন।
পরীক্ষা ব্যবস্থার পরীক্ষা ব্যবস্থা এখনো অবধি তো এটা তিন নম্বর দিন, পরীক্ষা তো ভালোভাবেই চলছে। কোনো আমাদের কোনো রকম সেরকম রিপোর্টিং নেই যে এই মুহূর্তে কোনো জায়গায় কোনো অরাজকতা হচ্ছে। প্রশাসন যথেষ্ট সঙ্গে আছে, পাশে আছে, আমরাও সর্বস্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে খবরাখবর নিতে থাকছি।
ম্যাডাম, উল্লেখযোগ্যভাবে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে, কি ব্যাখ্যা?
এটা তো দু হাজার তিনে দু হাজার তেইশে মাধ্যমিকের জন্য যে রেজিস্ট্রেশন কম হয়েছিল বলে সেই রিফ্লেকশনটা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকে পড়েছে।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন বলে ফর্ম ফিল আপ করেছিলেন, রেজিস্ট্রেশন করেছিলেন, কিন্তু তার জন্য ট্যাবও তারা পেয়েছে, কিন্তু সেই সংখ্যক কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে আসে, মানে ট্যাব নিয়েছেন কিন্তু পরীক্ষা দেন
এইটা একটা সামান্য অসঙ্গতি থেকে যায়, একটু সামান্য একটা নাম্বারে একটা মিসম্যাচ থেকে যায়, সেটা অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড, সেটা কিন্তু মানে প্রতি প্রতি বছরই থাকে, এটা এবছর নতুন বলে না। এবছর একটু গুরুত্বপূর্ণভাবে সংখ্যাটা কমেছে বলে হয়তো চোখে পড়ছে, কিন্তু এই অসঙ্গতিটা থাকে সামান্য।
না। সরকারের একটা লক্ষ্য ছিল ট্যাব দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে, কিন্তু তার পরীক্ষা দিল না, ট্যাবটা নিল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
সেটা একটু সরকারের তরফ থেকে বললে ভালো হয়, কারণ ট্যাব আমাদের ভায়া তো বিতরণ হয় না, তো ট্যাব যারা বিতরণ করে আমার মনে হয় এই উত্তরটা তারা খুব ভালো দিতে পারবেন।
ম্যাডাম, আর একটা প্রশ্ন আছে যে উচ্চ মাধ্যমিকের যে এবার সেমেস্টার সিস্টেম সিস্টেম যেটা চালু হয়েছে, দেখা যাচ্ছে একাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে এসে পর্ষদ থেকে বলা হচ্ছে স্কুল নিজেদের মতো করে ল্যাঙ্গুয়েজ বিভাগ সহ অন্যান্য বিভাগের সিলেবাস তৈরি করে নিক। তাহলে কি যথেষ্ট প্রস্তুতি
না, সিলেবাস তৈরি করে নিই এটা আমরা কখনোই বলছি না। সিলেবাস তৈরি তো আমরাই করবো, একাডেমিক অটোনমি আমাদেরই আছে। আমরা স্কুলকে ইলেভেনের পরীক্ষাটা নিতে বলছি, তারপর কিন্তু নম্বর আপলোড করে আমাদেরই দেবে। আমাদেরকে দেখতে হবে যে ইলেভেন কোয়ালিফাই করলে তবেই আমরা টুয়েলভে গিয়ে বসতে দেবো।
পাঠ্যসূচিতে যে সমস্ত গল্প, কবিতা, ল্যাঙ্গুয়েজ গ্রুপের কথা বলছি, দেওয়া হয়েছে, পর্ষদ থেকে বলা হয়েছে আপনারা নিজেদের মতো করে বাছাই করে নিন এবং প্রশ্ন দিন সেটা
না, সেটা সব সব ক্ষেত্রে বলা হয়নি, হয়তো চারটে দেওয়া আছে, তিনটের কথা বলা হয়েছে, মানে সব ক্ষেত্রে বাছাই করে নেওয়ার কথা বলা হয়নি।
এটা।
সেটা খুব একটা দুটো সেটা আমরা রেখেছি, সেটা আমরা মনে করেছি যেটা রাখা দরকার আছে, অপশান দেওয়া দরকার আছে, যেগুলো মনে করেছি আমরা সেইভাবেই রেখেছি।
এবং শিক্ষকদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদনপত্র গিয়েছে যে পাঠ্যসূচিতে এমন কিছু গল্প, কবিতা নথিভুক্ত করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে যেগুলো ছাত্রদের মেধার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
যা কিছু নতুন না মেনে নিতে একটু সময় লাগে, একটু এটাকেও বছর দুয়েক সময় দিন। আমরাও যথেষ্টভাবে জিনিসটাকে র্যাডারে রেখেছি, আমরাও দেখছি কতটা কিভাবে পাঠ্যক্রমটাকে ইমপ্রুভ করা যায় প্রতি বছর। আমরা প্রতিনিয়ত এটা ইমপ্রুভ করেই চলেছি। আর একটু টাইম দিলে আমার মনে হয় সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যাবে।
সিলেবাস নিয়ে এরকম অসন্তোষ অতীতে দেখা যায়নি।
সিলেবাস তো এর আগে কোনোদিন সেমিস্টারও অতীতে দেখা যায়নি, এটা তো প্রথম চেঞ্জ হলো, তো এটার সাথে একটু অ্যাডজাস্ট হতে সময় লাগবে। আচ্ছা, ধন্যবাদ।